আপনি শুনলে অবাক হবেন, ফেরাউন আসিয়া আলাইহিসসালামের সাথে লম্বা সময় সংসার করলেও আসিয়ার সাথে একদিনও তিনি সহবাস করতে পারেননি। ফেরাউনের আরও একাধিক স্ত্রী ছিল, তাদের সাথে সহবাস করছেন, কিন্তু আসিয়া আলাইহিসসালামের সাথে একদিনও তিনি সহবাস করতে পারেননি। ফেরাউনের আরেকটি পরিচয় ছিল, ফেরাউন হচ্ছে জারদ সন্তান, তার পিতা আপন বোনের সাথে জেনা করার মাধ্যমে ফেরাউন জন্মগ্রহণ করেছিল। এই ফেরাউন হচ্ছে জারদ সন্তান, নাপাক সন্তান। আল্লাহ তাআলার কাছে পৃথিবীর মধ্যে চারজন মানুষ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ। এক নাম্বার হচ্ছে ফেরাউন, দুই নাম্বার হচ্ছে নমরুদ, তিন নাম্বার হচ্ছে বখতে নাসার, চার নাম্বার হচ্ছে আবু জাহেল। এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন হচ্ছে তারা। আর ওই দিক দিয়ে হযরতে আসিয়া আলাইহিস সালামের বাবা ছিলেন ধার্মিক, ভালো মানুষ, নম্রভদ্র মানুষ, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতেন, আল্লাহর ইবাদত বন্দিগি তিনি করতেন। আর এই মুজাহিম ছিলেন নম্রভদ্র মানুষ। আসিয়া ইসলামের বাবার নাম ছিল মুজাহিম। আসিয়া আলাইহিস সালাম অত্যন্ত সুন্দরী, রমণী, মহিয়সী নারী ছিলেন। ফেরাউন খোঁজখবর জানতে পেরে বিবাহের প্রস্তাব দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, চারজন নারী হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মহিয়সী নারী। আফদলুন নিসাই আহলিল জান্নাহ খাদিজাতু বিনতে খুয়াইলিদ, ফাতিমাতু বিনতু মুহাম্মদ, ওয়া মারিয়ামু বিনতে ইমরান, ওয়া আসিয়াতু বিনতে মুজাহিম। চারজন নারী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। এক নাম্বার হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, দুই নাম্বার হচ্ছে ওনারই সন্তান, ওনারই মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নাম্বার হচ্ছে হযরতে মারিয়াম আলাইহিস ওয়াসাল্লাম, চার নাম্বার হচ্ছে মুজাহিমের কন্যা হযরতে আসিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার ফেরাউন বিবাহের প্রস্তাব দিলেন। প্রস্তাব পাঠানোর পরে আসিয়া আলাইহিস সালামের বাবা বিবাহের প্রস্তাবে রাজি হলেন না, তিনি প্রত্যাখ্যান করলেন, বললেন যার সন্তানের সাথে আমার মেয়েকে বিবাহ দিব না। ফেরাউনকে কেউ ভালোবাসত না, সবাই ঘৃণা করত। ফেরাউন আবার নিজেকে নিজে খোদা দাবি করত, সে ছিল জঘন্য মহাপাপী। কিন্তু মুজাহিম বিবাহ মেয়েকে বিবাহ দিতে তিনি কোনো ক্রমেই রাজি ছিলেন না। ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে জোর করে আসিয়া আলাইহিস সালামকে বিবাহ করে নিয়ে আসলেন। কিন্তু আসিয়া আলাইহিস সালামের সাথে বিবাহ করে আনার পরে যখন রাত্র হয়ে গেল, তখন তিনি যখন বাসর ঘরে যাবেন, সেইখানে আশ্চর্য ঘটনা ঘটল।
যখন তিনি বাসর ঘরে যাবেন, বাসর ঘরে যাওয়ার পূর্বে ফেরাউন সাজগোজ করে সুন্দর জামা কাপড় পরে পারফিউম ব্যবহার করে আসিয়া আলাইহিস সালামের কাছে যাচ্ছেন। কিন্তু হযরতে আসিয়া আলাইহিস সালাম ফেরাউনকে স্বামী হিসাবে মেনে নিয়েছেন, কিন্তু ঘৃণা করতেন, কারণ তিনি নিজেকে নিজে খোদা দাবি করতেন। ওই দিক দিয়ে এই ফেরাউনের ঘরেই আসিয়া হজরতে মুসা আলাইহিস সালামকে লালন পালন করে বড় করলেন। তিনি বুঝতে পারলেন, জানতে পারলেন মুসা আলাইহিস সালাম তিনি হচ্ছে আল্লাহর পয়গম্বর রসুল। তিনি যেই ধর্ম তিনি যেই ধর্ম নিয়ে এসেছেন সেটাই হচ্ছে সত্য ধর্ম, সেটাই হচ্ছে ধর্ম, সঠিক ধর্ম। এবার তিনি মুসা আলাইহিস সালামের ধর্মকে তিনি বিশ্বাস করলেন, মুসা আলাইহিস সালামকে নবী হিসেবে রসুল হিসেবে মানলেন, আল্লাহকে বিশ্বাস করলেন। এদিকে এই খবর যখন তিনি জানতে পারলেন, জানতে পারার পরে মুসা মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনলেন। যখন আসিয়া আলাইহিস সালাম মুসলমান হলেন, আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করলেন। এই খবর যখন ফেরাউন জানতে পারল, আসিয়া আলাইহিস সালামকে বারবার তিনি সতর্ক করলেন, বললেন, আসিয়া, মুসার প্রতি ঈমান আনো না, আল্লাহর প্রতি যদি ঈমান আনো, মুসার প্রতি যদি ঈমান আনো, তাহলে তুমি তো দেখতেই পাচ্ছ যারা আল্লাহর প্রতি ঈমান আনে, মুসার প্রতি ঈমান আনে, আমি তাদেরকে হত্যা করে ফেলি, নতুবা আগুনের মধ্যে জ্বালিয়ে দেই, নতুবা উত্তপ্ত গরম তেলের মধ্যে তাদেরকে নিক্ষিপ্ত করে তাদেরকে হত্যা করে ফেলি। এবার আসিয়া ইসলাম বললেন, ও স্বামী, আপনি যতই অত্যাচার যতই নির্যাতন করেন না কেন, কিন্তু আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহর প্রতি আমি পরিপূর্ণ ঈমান নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, আল্লাহর প্রতি আমি পূর্ণ ঈমান এনেছি। এবার ওদিক দিয়ে যেই কথাটা, মূল কথাটা বলতেছিলাম, ফেরাউন যখন সাজসজ্জা করে যখন তিনি বাসর করে ঢুকলেন, আসিয়া আলাইহিস সালামের সাথে যখন তিনি বাসর হবে, আসিয়া ইসলাম ওদিক দিয়ে দোয়া করলেন, ইয়া রব্বাল আলামিন, সারাটা জীবন আপনার হুকুম পালন করে আসছি, কোনো অন্যায় অপরাধ কাজ করিনি। আল্লাহ, এই নাপাক জারদ, এই জারজ মানুষটা, জারজ সন্তান ফেরাউন, সে যেন আমার সাথে যেন সহবাস করতে না পারে, আমার গর্ভ থেকে তার মাধ্যমে কোনো সন্তান যেন না আসে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন, দোয়া কবুল করে নিলেন। ফেরাউন বাসর ঘরে ঢুকলেন, আসিয়া আলাইহিস সালামকে যখন স্পর্শ করতে লাগবেন, স্পর্শ করতে লাগার সাথে সাথে ওনার যে যৌবন শক্তি একদম দুর্বল হয়ে পড়ল। উনি একদম যৌবন শক্তি হারিয়ে ফেলছে, পুরুষত্ব আর ওনার পুরুষত্বটাই ভিতরে চলে গেছে, পুরুষত্ব আর খুঁজে পাচ্ছে না।
এবার যখন তিনি একদম দুর্বল হয়ে যান, যখন তিনি আসিয়া আলাইহিস সালামের ঘর থেকে যখন তিনি বের হয়ে যখন তিনি অন্য রুমে চলে যান, অন্যান্য স্ত্রীর কাছে যান, অন্যান্য দাসীবাদীর কাছে যান, তখন তিনি বীর পুরুষ। তিনি আবার তারপরে রাতে গেলেন, তিনি আবার পুরুষত্ব হারিয়ে ফেলেন, দুর্বল হয়ে যান, তিনি আসিয়া ইসলামকে স্পর্শ করতে পারেন না। এমন করে করে দিন যায়, মাস যায়, কোনো ক্রমই পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আসিয়া আলাইহিস সালামকে পুত পবিত্র রাখলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই দিক দিয়ে আবার মুসা ইসলাম বড় হয়ে গেলেন, নবী হয়ে গেলেন, রসুল হয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের প্রতি তিনি ঈমান আনলেন। ঈমান আনার খবর যখন ফেরাউন যখন জানতে পারলেন, এবার সাবধান করার পরেও মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর প্রতি পূর্ণ ঈমান তিনি মজবুতের সাথে তিনি রইলেন। এবার বললেন, না না, আসিয়া তোমাকে ক্ষমা করা হবে না। আসিয়া ইসলামকে হাত পা বাঁধলেন, হাত পা বেঁধে এবার লোহার চিরুনি দিয়ে শরীর থেকে চামড়াগুলা লোহার চিরুনি দিয়ে টেনে টেনে চামড়াগুলা খসে ফেললেন, গোশতগুলা লোহার চিরুনি দিয়ে টেনে টেনে তুলে ফেললেন। এবার বিশাল বড় একটা পাথরের মধ্যে এবার শুয়ে দিলেন। ডেকে ডেকে বললেন, আসিয়া তোমাকে খুব মোহাব্বত করি, তুমি আল্লাহকে বলে যাও মুসাকে নবী হিসাবে কথা মানাকে তুমি বিরত থাকো। এবার তিনি ডেকে বললেন, না না, আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, মুসাকে নবী হিসাবে মেনেছি, আপনি যাই করেন না কেন আমি আমার আল্লাহর পথ থেকে আমি দূরে সরব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার পাথরের উপর শোয়ালেন, পাথরের উপর শুয়ে আরেকটি পাথর দিয়ে শরীরটাকে থেতলানো শুরু করলেন, আঘাত করতে শুরু করলেন। আঘাত করতে করতে একটা হাত একদম সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেললেন। বললেন, এখনো সময় আছে, আল্লাহকে ভুলে যাও, মুসাকে ভুলে যাও। বলতেছে, না না, ভোলা যাবে না। এমন করে করে আঘাত করতে করতে একদম মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা পাঠাইয়া দিলেন, ও ফিরিস্তারা যাও যাও, আমার আসিয়াকে গিয়ে তুমি সুসংবাদ দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আসিয়া আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা আপনার পরীক্ষায় সন্তুষ্ট, আপনি পাশ করেছেন, আল্লাহ তাআলার কাছে আপনি কি চান? আসিয়া ইসলাম আল্লাহর কাছে একটা জিনিস চাইলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতা, আমি জান্নাতে আপনার পাশেই আমাকে একটি ঘর বানায়া দেন। আল্লাহ বললেন, জান্নাতের অন্য জায়গায় ঘর বানিয়ে দিলে হবে না। আসিয়া ইসলাম বললেন, না না, জান্নাতের অন্য জায়গায় ঘর বানিয়ে দিলে হবে না, আপনার পাশে আমাকে একটি ঘর বানায়া দেন। আপনাকে কোনোদিন দেখি নাই, আপনাকে কোনোদিন দেখি নাই, কিন্তু আপনাকে ঈমান আনার জন্য আমাকে এত কষ্ট করতে হয়েছে, এত আঘাত, এত নির্যাতন করা হয়েছে, আমি আপনার পাশেই আমি একটি জান্নাতে ঘর চাই। আল্লাহ বললেন, ফিরিস্তারা যাও যাও, তাড়াতাড়ি করে জান্নাতে একটি ঘর বানায় দাও। আসিয়া আলাইহিস সালাম মুচকি মুচকি হাসতেছে। ফেরাউন বলল, কি ব্যাপার, এত কষ্ট দেওয়া হচ্ছে, এত যন্ত্রণা দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও তুমি কেন হাসতেছ? এ কথা বলার পরে বলতেছে, আমি দুনিয়ার থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাব, আমি আমার রবকে দেখতে পাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছি, আর আল্লাহ তাআলা জান্নাতে আমার জন্য ঘর বানাচ্ছে, আমার জন্য বিল্ডিং তৈরি করেছেন, আমি তা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আসিয়া আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চব্বিশ নম্বর পারা হামিম সাজদার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ত্রিশ নম্বর আয়াত বলছেন, হামিম সাজদার ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর ইস্তেকামত থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই সময় অন্তিম সময়ে মৃত্যুর সময় পূর্বাক্ষণে ফেরেশতা এসে বলবে, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নেই। মৃত্যুর সময় বলবে, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নেই। আল্লাহ তাআলা বললেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের জন্য সুসংবাদ হলো আল্লাহ তাআলা যেই জান্নাতের ওয়াদা করেছেন, যেই সেই জান্নাতের সুসংবাদ তোমাদের জন্য। মৃত্যুবরণ করবে আর ওই জান্নাতে তোমরা প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মৃত্যুবরণ করবে আর ওই জান্নাতে তোমরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, হযরতে আসিয়া আলাইহিস সালামের কাছে যখন ফেরাউন যেতেন, ফেরাউন কিন্তু খুব শক্তিশালী পুরুষ ছিলেন, তার কিন্তু অনেক যৌবনী শক্তি ছিল, খুব শক্তিশালী ছিলেন। কিন্তু যখনই আসিয়া আলাইহিস সালামের কাছে যেতেন সহবাস করার জন্যে, আল্লাহ তাআলা তার পুরুষঙ্গ নিস্তেজ করে দিতেন, পুরুষঙ্গটাকে ধ্বংস করে দিতেন। আসিয়া সাল্লামকে তিনি স্পর্শ করতে পারতেন না। যখন তিনি আসিয়ার থেকে দূরে সরে যেতেন, আবার তিনার যৌবন শক্তি ফিরে আসতো। এটা আল্লাহ তাআলা আসিয়া আলাইহিস সালামকে পবিত্র রাখার এটাই হচ্ছে মাধ্যম। আমরা যদি অন্যদিকে আরও দেখি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিল হযরত সারা আলাইহিস সালাম। যখন তিনি এক দেশ থেকে আরেক দেশ যখন চলে যাচ্ছেন, সফর অবস্থায় আছেন, একজন বেঈমান সে সারা আলাইহিস সালামকে অপবিত্র করার জন্য যখন হাত বাড়ালো, আল্লাহ তাআলা তার হাত পা সব নিস্তেজ করে দিতেন, অবশ করে দিতেন। এটা হচ্ছে যারা পূত পবিত্র থাকে, যারা লজ্জাস্থানকে যে সকল নারীরা হেফাজতে রাখে, আল্লাহ তাআলা তাদেরকে ফিরিস্তার মাধ্যমে হেফাজত রাখেন, তাদেরকে আল্লাহ তাআলা প্রোটোকল দেন, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ মর্যাদা দেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, আপনাদের লজ্জাস্থানটা অনেক দামি, সম্মান সম্ভ্রম এগুলা হচ্ছে অনেক দামি। নিজেকে পর্দা করুন, আল্লাহকে ভয় করুন এবং সতীত্বকে হেফাজত করুন, পর্দা পুশিদা মতো চলুন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করুন। নারীরা সহজেই জান্নাতে যেতে পারবে যদি চারটি কাজ করে। এক হলো তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নাম্বার হচ্ছে তারা যদি রমজানের রোজা রাখে, তিন নাম্বার হচ্ছে তারা যদি লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার হচ্ছে তারা যদি স্বামীর খেদমত করে, আল্লাহর জান্নাতে তারা অতি সহজেই চলে যাবে। তারা জান্নাতে যাবে, জান্নাতে থাকবে আসিয়া আলাইহিস সালামের সাথে, জান্নাতে থাকবে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, জান্নাতে থাকবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, জান্নাতে থাকবে মরিয়ম আলাইহিস সালামদের সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে নেককার, আবেদা, সালেহা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।